Hey, welcome to our channel ধন্যি মেয়ে, ধন্যি মেয়ে পরিবারের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সকালটা শুরু হচ্ছে ব্রেকফাস্ট দিয়ে। তো বাপি যেহেতু বেরোবে, বাপি ইচ্ছে ছিল যে একটু লাচ্ছা পরোটা খাবে, তার জন্য আমি এখানে বেলে নিচ্ছি। প্রসেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি লাচ্ছা পরোটা বানাচ্ছি। এখানে এক হয়, তোমরা যদি বেলে লম্বা করে বেলে পাতলা করে, তোমরা যদি একেবারে ছুরি নিয়ে একেবারে পাতলা করে কেটে নাও, ওই পাতলা অংশগুলো একেবারে নিয়ে ঘুরিয়ে তোমরা ওই লাচ্ছা পরোটা বানাতে পারো। আর একটা প্রসেস হচ্ছে, সেটা অনেকেই জানে, আর এই প্রসেসটা জানি না কজন জানে, তো তোমরা আমার মতো করতে পারো। এই আমি এখানে পাতলা করে বেলে নিয়েছিলাম, এরপর এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় আমি তার জন্য ভালো করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। একেবারে যত সরু পারবে, আর যদি সরু নাও হয় একটু মোটা করেও করতে পারো। এইভাবে ভাঁজ করে নেবে, মানে পাল্টে উল্টে পাল্টে করে নেবে। যেভাবে শাড়ি ভাঁজ হয় ওই রকম, যেরকম আমরা কুঁচি করি মেয়েরা, ওই রকম করে ভাঁজটা করে নিতে পারবে। এই যে দেখো, আমি খুব ডিটেলসে আমি দেখাচ্ছি এখানে, একদম পাতলা করে যতটা সম্ভব করবে, তাতে আরও বেশি মানে ওই যে লাচ্ছা পরোটা ওই ভাঁজগুলো আরও ডিটেলিং হয়। আর আমি একটুখানি দই ইউজ করেছিলাম ময়দা মাখার সময়, যাতে একটুখানি নরম হয়। তো আমি একটা ভুল করেছিলাম, আমি যখন দইটা দিয়েছিলাম ময়দায় তখন ওটা কিছুক্ষণ রেস্টে রাখতে হয়, আমি ওই রেস্টে রাখিনি। এই যে তোমরা দেখলে আমি এইভাবে ভাঁজগুলো করে নিলাম। এবার জিনিসটাকে আমি একটু হাত দিয়ে লম্বা করে তারপর ঘুরিয়ে নেবো পুরো রোলের মতো। তারপর ওই যে লাস্টের যে একদম লাস্ট অংশটা, ওটা মুড়ে নেব, মুড়ে মুড়ে একেবারে হচ্ছে ওটা একেবারে জয়েন্ট করে দেবো ভেতরে। এই যে এইভাবে নিয়ে এবার চেপে একটুখানি তেল দিয়ে দু পাল্টান, তারপরে এবার আমি বেলে নেব। তো যেমন আমরা যেভাবে নর্মালি লুচি বেলি ওইভাবেই বেলে নেব। আর হ্যাঁ, কেউ আমাকে জাজ করবে না, আমি এখন একটু নতুন নতুন রান্না শিখছি, তো আমার গোল নাও হতে পারে। আমি চেষ্টা করেছিলাম যতটা, তো আমি অত মানে মা ঠাকুমাদের মতো তো পটু নই, যতটা পেরেছি আমি করার চেষ্টা করেছি গোলটা।
তো এখানে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে, এরপর সার্ভ করে দিচ্ছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ মানে একদম খুলে খুলে চলে আসছে লেয়ারগুলো, লেয়ার বাই লেয়ার। তো তোমরা যদি যত সরু করবে তত আরও মানে সুন্দর লাগবে, আরও মানে কি বলবো ছেড়ে ছেড়ে আসবে। এই যে আমিও এই দুই প্রসেস আমি ফোন দেখেই শিখেছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি অনেকটা হেল্প হবে তোমাদের যারা নতুন রান্না করছো বা শিখছো আমার মতো। আমিও এই শিখতে শিখতেই তোমাদের বলছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এবার জিমে যাব, একেবারে জিমে গিয়ে সব ক্লিপগুলো শেয়ার করব। তো আমি এখন জিমে পৌঁছে গেছি, এবার আমি একেবারে চেঞ্জিং রুমে গিয়ে চেঞ্জ করে নেব। আর তার আগে আমি লুকটা দেখে নিচ্ছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আমি জাস্ট একটা নর্মাল কুর্তি পরে চলে গেছিলাম, ওখানে আমার ড্রেস রাখা ছিল, তো আমি একেবারে চেঞ্জ করে আবার ভিডিওটা অন করছি। তো আমি এখানে চেঞ্জ করে নিয়েছি। এবার আমার মোটামুটি জিম শুরু হবে। কিছু কিছু ক্লিপ আমি শেয়ার করব, তবে পুরোটা আমার শেয়ার করা সম্ভব না। তো যাই হোক, যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আগে থেকেই সরি বলে দিলাম। তো আমি জিমে ভর্তি হয়েছিলাম আমার শুধুমাত্র ভুঁড়িটার জন্য। তো যাই হোক, যতটা পারছি শেয়ার করতে থাকছি। তো এক সপ্তাহ মোটামুটি আফটার আমি সেই জায়গাটা আমি শেয়ার করেছিলাম ফেসবুকে, তো মোটামুটি অনেকটাই কমেছে। আসলে সবাই আমাকে অনেকেই বলছিল, আমাকে সোশ্যাল মিডিয়াতেও জিজ্ঞাসা করছিল, আর বাড়িতেও সবাই বলছিল যে তুই কেন ভর্তি হচ্ছিস জিমে। অ্যাকচুয়ালি আমি এই ভুঁড়িটার জন্য একটু ভর্তি হয়েছি। আর তোমরাই বলো, ফিট থাকতে কে না ভালোবাসে? তো আমি শুধুমাত্র আমার যাতে শরীরটা হেলদি থাকে, ভালো থাকে, তার জন্যই আমি ভর্তি হয়েছিলাম। আর যাই হোক, অনেকটাই ফিডব্যাক পেয়েছি আর খুবই ভালো লাগছে। আর অনেকটা ফিডব্যাক আশা করি ভবিষ্যতেও পাবো। আর যতটা পারছি চেষ্টা করছি যত তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়, কারণ সামনে দাদাদের বিয়ে, তো একটুখানি ভালো ভালো ড্রেস পরবো এই আর কি, এই জন্যই। আর সবথেকে বড় কথা, একটা জিমে গেলে সবার মধ্যে থাকি, একটা আনন্দ হয়, ওই জন্যই আরও যাওয়া, আর কিছু না, এটাই। তো অবশ্যই জানিও আমার কেমন লাগছে, আমার মধ্যে কি চেঞ্জেস দেখা যাচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যাদের আমার মতো অবস্থা, সময়ের অভাবে বা অনেক প্রবলেমের জন্য, কিছু কিছু প্রবলেমের জন্য তোমরা জিমে ভর্তি হতে পারছো না বা চাইছো না, তারা ঘরে তোমরা সূর্য প্রণামটা করো, ব্যাস তাহলেই হবে। আধ ঘন্টা সূর্য প্রণামে তোমাদের ভুঁড়ি বা শরীর অনেকটাই কমে যাবে। তো যাই হোক, আমি এখন হচ্ছে বেরিয়ে যাব, আমার এখানে মোটামুটি সব কমপ্লিট। এবার আমি বাড়িতে গিয়ে হচ্ছে একেবারে শেয়ার করব। তো চলো, এই যে আমি এখানে পুরোপুরি একদম রেডি হয়ে নেব। আমি কুর্তিটা পরে নেব, তো কুর্তি পরে একেবারে পৌঁছে যাব বাড়ি। তো চলো।
তো চেঞ্জিং রুমে কিছুটা আমি নিজেকে শেয়ার করে নিলাম আয়নার সামনে দাঁড়িয়ে। তো চলো, এখানে মোটামুটি আমি রেডি, কুর্তি পরা হয়ে গেছে, চেঞ্জ করে এবার হচ্ছে আমি বাড়ি চলে যাব। তো চলো, তো আমি এখন জিম থেকে বেরিয়ে পড়েছি, একেবারে বাড়িতে গিয়ে শেয়ার করব। তোমরা তো দেখেই এসছো আমি সকালবেলা জিম থেকে এসে চান টান করে এখন কটা ভিডিও শ্যুট করছিলাম, তো তার জন্য এই শ্বাসটা। এবার হচ্ছে আমি যে রেসিপিটা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। আর আমি কিছু ছবি ভিডিও পোস্ট করেছি, অবশ্যই তোমরা দেখো। তো চলো, আশা করি ভালো লাগবে। আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমি এখানে দুপুরবেলা সমস্ত শ্যুট করে খাওয়া দাওয়া করে আর বিকালবেলা করে আমি এখানে বানাচ্ছিলাম হচ্ছে পাঞ্জাবি ছোলে। সেটার রেসিপি খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে। আর আমিও এই প্রথম, অবশ্য মা ছিল তাই অনেকটা আমি করতে পারছি, মা অনেকটা বলে বলে দিচ্ছিল আমার পাশ থেকে। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই ভিডিওটা এন্ড করলাম। Then soon.